স্পেনের নাম শুনেছেন স্পেনের নাম হয়তো সবাই শুনেননি কিন্তু মেসির নাম তো সবাই শুনেছেন নাকি যুবক সমাজ শুনুনি মেসি একটা প্লেয়ার আছে একটা ক্লাবে খেলে সেই ক্লাবের নাম হচ্ছে বার্সেলোনা এবং আরও ক্লাব আছে রিয়াল মাদ্রিদ এই ক্লাবগুলো যেই দেশে অবস্থিত সেই দেশের নাম হচ্ছে স্পেন আমরা এই কথা কেন বলছিলাম আমাদের এই কথা আসলো যে এই যে গত চোদ্দোশো বছর ইসলামের বয়স তার মধ্যে সর্বশ্রেষ্ঠ যে যুগ ওয়াসাল্লাম এবং সাহাবা একরামের যুগ এই যুগ পার হয়ে যাওয়ার পর ইসলামের যে জয়যাত্রা ছিল ইসলামের যে বিশাল স্রোতের গতি ছিল সেই গতি স্তীমিত হয়ে যায় রাসুল সাল্ল আলিহাসাল্লাম তার মাত্র তেইশ বছরের জীবনে সারা আরব বিশ্বে ইসলামকে ছড়িয়ে দিতে সক্ষম হয়েছিলেন খোলাফায় রাশেদিন মাত্র তাদের চল্লিশ বছরের শাসনকালে রোম এবং পারস্যের সাম্রাজ্যের যে শক্তিশালী ভিত ছিল তা মাটিতে মিশিয়ে ধুলিস্বাত করে দিতে সক্ষম হয়েছিলেন পরবর্তীতে উমাইয়া খালিফাদের একশো বছরে অর্ধ পৃথিবীরও বেশি ইসলামের পতাকা পথপথ করে উড্ডয়ন করতেছিল কিন্তু তারপরে যখন ইসলামের জাওয়াল মুসলমানদের অধপতন যখন শুরু হয় তখন থেকে নিয়ে আজ পর্যন্ত মুসলমানরা সেই স্রোত ফিরিয়ে আনা তো বহু দূরে থাক যতটুকু তারা অর্জন করেছিল তা রক্ষা করতে করতে সময় শেষ হয়ে গেছে কখনো পেরেছে কখনো পারেনি উদাহরণ নেবেন এই যে স্পেন স্পেনের নাম শুনেছেন স্পেনের নাম হয়তো সবাই শুনেননি কিন্তু মেসির নাম তো সবাই শুনেছেন নাকি যুবক সমাজ শুনুন মেসি একটা প্লেয়ার আছে একটা ক্লাবে খেলে সেই ক্লাবের নাম হচ্ছে বার্সেলোনা এবং আরো ক্লাব আছে রিয়াল মাদ্রিদ এই ক্লাবগুলো যেই যে দেশে অবস্থিত সেই দেশের নাম হচ্ছে স্পেন এবার বুঝতে পারলেন স্পেন কোন দেশ সৌদি আরবে আমরা দেখি সৌদি আরবের যুবকেরা আমার খুব আফসোস হয় কষ্ট হয় শরীরে রোম শিউরে উঠে যে আরব দেশের এই সমস্ত যুবক এই সমস্ত কিশোর তারা মেসির দশ নম্বর গেঞ্জি ইউজ করে প্রচুর মেসির ভক্ত আছে সৌদিতে রোনালদোর গেঞ্জি ইউজ করে মেসির গেঞ্জি ইউজ করে এবং তারা বার্সেলোনা রিয়াল মাদ্রিদ এই সমস্ত ক্লাবের খেলা নিয়ে সর্বদা মত্ত থাকে যেমন আমাদের যুব সমাজ বিপিএল এর খেলা নিয়ে মত্ত থাকে বিপিএল এর জোয়াই মত্ত থাকে তবে আফসোস হই কোন জায়গায় কষ্ট পাই যেই সমস্ত যুবক জানে না আশ্চর্যের বিষয় এই সমস্ত যুবক জানে না যেই সমস্ত ক্লাবের যেই সমস্ত প্লেয়ারের খেলা নিয়ে তারা আনন্দ করতেছে সময় নষ্ট করতেছে ওই সমস্ত ক্লাব ওই সমস্ত প্লেয়াররা যেখানে খেলে সেই মাটি সেই সরজমিনের মালিক একদিন মুসলমানেরা ছিল শুধু তাই নয় অনেক বড় বড় ইমাম এই জমিন থেকে এসেছে তাফসিরে কর্তুবির নাম শুনেছেন তাফসিরে কর্তুবির লেখক ইমাম কর্তুবী স্পেনের ইমাম কর্তুবাকে ইংরেজিতে বলা হয় কর্ডোভা ইংরেজিতে যেটা কর্ডোভা সেটি আরবিতে কর্তুবা ওই কর্ডোভা শহরের ইমাম হচ্ছেন তাফসিরে কুর্তুবীর লেখক ইমাম কুর্তুবী স্পেনের ইমাম হাফিজুল মারিব ইবনু আবদেলবার চারশো তিরষট্টি হিজড়িতে মারা গেছেন তাকে বলা হতো মাগরিব বা স্পেনের হাফেজ বিখ্যাত ইমাম মহাত্তা মালিকের দুই দুইটা ব্যাখ্যা গ্রন্থ তিনি লিখেছেন মহাত্মা মালিক ইমাম মালিকের লেখা হাদিস গ্রন্থ যার দুই দুইটা ব্যাখ্যা গ্রন্থ হা ইবনু ইবনু বার লিখেছেন তার বাড়ি হচ্ছে স্পেনে ইবনু হাজাম আন্দালুসি বিখ্যাত ইমাম তার শত শত বড় বই আছে আল মোহাল্লা যেই বই ছাড়া আলামা কেরাম ফতোয়া দিতে পারে না সেই বইয়ের লেখক ইবনু হাজাম আন্দালুসি হচ্ছেন স্পেনের ইমাম আব্দুল হাক আল ইসবিলি বিখ্যাত মহাদ্দিস তার বহু বই আছে আহকামের উপর লিখিত যে বইগুলোর পরবর্তীতে ইমামেরা ব্যাখ্যা করেছে তিনি হচ্ছেন স্পেনের ইমাম এইভাবে যদি স্পেনের ইমামদের নাম বলতে থাকি তো শেষ করা যাবে না কিন্তু মুসলমানেরা তাদের ইতিহাস জানে না তো মুসলমানেরা হারিয়ে ফেলেছে যে বাইতুল মাকদেশ ফিলিস্তিন সে বাইতুল মাকদেশ এখন পর্যন্ত মুসলমানেরা দুইবার হারিয়েছে যে বাইতুল মাকদেশ অমর রদি তাল আনহু পায়ে হেঁটে এসে বিজয় বিজয় করেছিলেন বিজয় লাভ করেছিলেন তার গোলাম ছিল উটের পিঠে তিনি ছিলেন পায়ে হাঁটা অবস্থায় এত বিশাল খলিফা যে বাইতুল মকদেস বিজয় করেছেন সেই বাইতুল মাকদেশ মুসলমানরা কয়বার হারিয়েছে দুইবার হারিয়েছে একবার সালাহদ্দিন আইয়ুবির মাধ্যমে আল্লাহ উদ্ধার করিয়ে দিয়েছেন আর একবার এখনও মকবুজ এখনও ইহুদি জায়নবাদী জায়নিস্টদের হাতে আছে